আন্তঃরাজ্য সাইকেল পাচারকারী চক্রের মূল পান্ডাকে গ্রেপ্তার করল খড়দহ থানার পুলিশ। বেশ কিছুদিন ধরে সোদপুর, পানিহাটি, খড়দা, টিটাগড়, আগরপাড়া অঞ্চল জুড়ে দামি দামি সাইকেল চুরির ঘটনা ঘটছিল। সাইকেল চুরির তদন্তে নামে খড়দহ থানার পুলিশ। খড়দহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজকুমার সরকারের নেতৃত্বে ৭ সদস্যের একটি টিম গঠন করা হয় সাইকেল পাচারকারীকে ধরার জন্য। অবশেষে সাফল্য পেল খড়দহ থানার পুলিশ। চুরি যাওয়া দামি দামি ১০টি সাইকেল সহ আন্তঃরাজ্য সাইকেল পাচারকারীর মূল পান্ডা বিশ্বজিৎ গুপ্ত ওরফে মন্টুকে রাসমনি মোড় থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করল খড়দহ থানার পুলিশ। অভিযুক্তকে ৭ দিনের পুলিশি হেফাজতে চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে। ধৃতের সঙ্গে আর কোন কোন চক্র জড়িত আছে তা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে খড়দহ থানার পুলিশ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।